আসসালামু আলাইকুম। দেখছেন আমি আর নীলয় রেডি হয়ে গেছি, আর আজকে আমরা এক জায়গায় যাব। নাফিও যাবে আমার আমাদের সাথে, আর আরেকজন স্পেশাল মানুষ আছে, সেটা হচ্ছে যে আপা, আপাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিলয়ের আম্মু। তো আমরা মাঝে মাঝে আমি আর নিলয় যে দেখেন যে আমরা হচ্ছে বাইরে যেয়ে খাওয়া দাওয়া করি। তো আজকে আমরা প্ল্যান করেছি যে হচ্ছে নিলয়ের আম্মু সহ আমরা সবাই মিলে যাব। তো এখানে নাফি নিচে একটু সাইকেল চালায় নিচ্ছিল, কারণ বাইরে আমি সাইকেল চালাতে যেতে দিতে চাই না। তো নিলয় গাড়ি বের করার আগ পর্যন্ত নাফি সাইকেলটা চালিয়ে নিল। তারপরে আমরা উঠে গেছি গাড়িতে, আমরা যাচ্ছি। তো ভাবলাম যে কোথায় যাওয়া যায়, আমরা হচ্ছে ভেজিটেবলটা খাওয়ার আগে দূরে কোথাও একটু যাই। তো আমাদের ড্রাইভার সাহেব খুব মনোযোগ দিয়ে গাড়ি চালাচ্ছে, আর পিছনে বসে আছে হচ্ছে আপা আর নাফি। আমি সামনে বসার কারণ হচ্ছে আমার একটু ডিরেকশন দিতে হয় নিলয়কে, একটু ইনস্ট্রাকশন দিতে হয় রাস্তার ব্যাপারে, হেল্পার বলতে পারেন। তারপরে এই যে আমরা চলে আসছি তিনশো ফিট। তো তিনশো ফিটে তখন আমাদের বাস ছিল রাত একটা। তো তিনশো ফিটে ঢুকেই মানে মনে হয় যে এখানে কোনো মেলার মধ্যে চলে আসছি হয়তো। তো আমরা গাড়ি পার্কিং করে, নিলয় গাড়ি পার্কিং করে আমরা চলে আসছিলাম হচ্ছে সামনের দিকে, যে সব দোকানগুলো, কোথায় কি বসবো কি খাবো, খুব বেশি কিছু খাবো না। তা আমি আর নাফি হেঁটে যাচ্ছিলাম, পিছনে ছিল আপা আর নিলয়। তো এখানে বিভিন্ন রকমের খাবার দাবার, তার মধ্যে এই দোকানটায় আমরা খাই মাঝে মাঝে এসে। এখানে অনেক রকমের কাবাব, মাছ, তারপরে বারবিকিউ এক্সেট্রা এক্সেট্রা মেলা কিছু। তো <clears throat> আজকে আর ওই দিন আমরা ওখানে বসিনি, কারণ আমরা ডিনার টিনার করেই গেছি, তেমন একটা ক্ষুধা নাই, হালকা কিছু খাবো ভেবে। তারপরে আমরা এদিকে একটু এই দোকানপাটের দিকে গেলাম যে দেখা যাক কি কেনা যায়। এখানে আসলে কেনার মতো তেমন কিছুই আমি আমার চোখে পড়েনি। তো এখানে নাগরদোলা ছিল, নৌকা, তারপরে এখানে সবচেয়ে বেশি লোভনীয় যে জিনিসটা সেটা হচ্ছে চুড়ি। তো চুড়িগুলা দেখে আমার এত ভালো লাগতেছিল, আর বরাবরই আমার রেশমি কাচের চুড়ি অনেক বেশি পছন্দ। তা আমি এখানে চুড়ি পছন্দ করছিলাম যে কোন চুড়িটা নেওয়া যায়, তার মধ্যে থেকে একটা চুড়ি আমার অনেক বেশি পছন্দ হয়। তারপরে ওই চুড়িটা নিয়ে নিই। আর দেখেন প্রত্যেকটা মেয়ে মানুষের দুর্বলতার জায়গা হচ্ছে এটা, আপনার গার্লফ্রেন্ড বা বউ বা ছোট বোন যদি রাগ করে তাকে এক গোছা কাচের চুড়ি গিফট করবেন, দেখবেন মন খুশি হয়ে যাবে। আর এইখান থেকে আমি যে চুড়িগুলো কিনেছি তার মধ্যে থেকে কয়েকটা আমি হাতে পরে নিয়েছি, আর বাকিগুলো আমি প্যাকেট করে বাসায় নিয়ে আসছি। আরও একটা আরেকটা নিলাম সবুজ কালারের। তো এই দুই রকম চুড়ি টুড়ি কিনে আবার এখানে আমার মুখোশ টুখোশ দেখলাম, তারপর আরও অনেক কিছু হাবিজাবি, অনেক ধরনের অনেক কিছু জিনিস, এগুলো দেখতেই ভালো লাগে, কিন্তু কেনার মতো কাজের মতো কোনো জিনিস তেমন নাই। এটা ছোট বাচ্চাদের খেলনা, নাফি দেখছিল। তারপরে আমরা এখানে এসে কি খাবো, তা আমরা একটু চাপড়ি খাবো। তো গরম গরম চাপড়ি, যেটা হচ্ছে বললাম যে একদম মচমচা করে ভেজে দিবা, যেটা ভর্তা দিয়ে খাবো আমরা। তো তিনটা আমরা চাপড়ি নিয়েছিলাম, তিনটা চাপড়ি নিয়ে আমরা চারজন খেয়েছি, কারণ যা আমাদের পেট ভরা, আমরা তেমন কিছু খাওয়ার জন্য না, মেনলি ঘুরতে যাওয়ার জন্য। তারপরে আমরা এই যে এখান থেকে ঘুরে চলে আসছি পেরি পেরিতে, রোস্টার্স পেরি পেরিতে। তো এখানে আমরা নাফি মানে অনেক দিন পরে আসছে, আর যেই ভাবা সেই কাজ, আমরা অর্ডার দিব। কিন্তু আমাদের মানে ভাগ্যের একটা মানে কি বলবো, ওই দিনে আমাদের দুর্ভাগ্য ছিল, সেটা হচ্ছে কি যে আমরা যে খাবারটা অর্ডার করি সেই খাবারটা আমরা ওই দিন ওরা মিস্টেক করে। আর আমি এখানে কাচের চুড়িগুলো পরে এত হ্যাপি হয়েছিলাম যে আমি একটু মানে নিজে নিজেই দেখছিলাম কেমন লাগছে আমাকে। আর এখানে ওরা ফুপা ভাত ফুপু ভাতিজা মানে তলোয়ার যুদ্ধ শুরু করে দিছে চামচ দিয়ে। তো হুম, তারপরে সেলিনা আপা রাত দুইটা বেজে গেছে ঘুমায় যাচ্ছিল, তা সেটা একটু নিয়েছিলাম আমরা, এটা একটু আপনারা মজা পাবেন। তারপর তাড়াতাড়ি করে উঠে গেছে ভিডিও করা থেকে, এইটা যা মজার ছিল। আর এই যে আমাদের খাবার রেডি, তারপরে আমি বললাম যে এইটা তো আমরা অর্ডার দিইনি। এই তো সব শেষ করে বিল দিচ্ছে নিলয়, চলে আসছি আমরা বাসায়। ধন্যবাদ।